আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ফরহাদ, কেমন আছো?
জি ভাই ভালো আছি। বাসায় কবে আসলেন?
এই তো গতকালকে আসলাম ভাই।
ভাই আসছেন ভালো হয়েছে, আর্জেন্টিনার কোপা জিতছে, এই উপলক্ষে আজ সন্ধ্যায় আমরা পিকনিকের আয়োজন করছি, আপনার দাওয়াত রইল, অবশ্যই আসবেন।
কি ব্যাপার ফরহাদ, তুমি জানো না আমি ব্রাজিল সাপোর্ট করি? তুমি আর্জেন্টিনার পিকনিকে আমাকে দাওয়াত করে ইনসাল্ট করছো?
ভাই আপনার বিষয়টা বুঝতে পারেননি, আমরা সবাই মিলে আর্জেন্টিনা ব্রাজিল সবাই মিলে পিকনিকের আয়োজন করছি, ওই জন্য আপনাকে আমি দাওয়াত করছি।
ঠিক আছে ছোট ভাই, আমি প্রথমে বুঝতে পারিনি, সবাই মিলে যখন পিকনিকের আয়োজন করছে অবশ্যই সেখানে থাকবো আমরা।
আসসালামু আলাইকুম।
দেখছো আমিন, ছেলে পেলে কত বিয়াদব। আমি ব্রাজিল সাপোর্ট করি আর আর্জেন্টিনার পিকনিকে আমাকে দাওয়াত করছে। আচ্ছা, দাওয়াত যখন দিছে সেখানে অবশ্যই যেতে হবে।
হ্যাঁ ভাই, দল যার যার খাওয়া সবার।